আসসালামু আলাইকুম, মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের সিনিয়র টপ যেসব কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আমাকে অনেক আমার মা বলেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, যেসব কমেন্ট করে আমাকে বেশি করে থাকে মানে আপনার স্লোগান শিশুদের হার্টের ছিদ্র, শিশুদের হার্টের ছিদ্র নিয়ে অনেক আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই আমার ছেলের মানে হার্টের ছিদ্র, আমরা কোথায় গেলে ভালো চিকিৎসা সেবা নিতে পারবো, কোথায় গেলে আমরা কম খরচে চিকিৎসা সেবা নিতে পারবো। এরকম অসংখ্য আমার মা বোনেরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে। অনেক অসহায় আছে ভাই। আমি এই যে ব্লগটা করতেছি আমি অনেক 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 অসহায় মানুষ দেখতেছি যে বাচ্চাদের মানে জন্মের পর থেকে কিন্তু মানে হার্টের ছিদ্র, এই একটা সমস্যা, বিশাল একটা সমস্যা। আমি ব্লগ করি, আমি এখন অসংখ্য এরকম দেখতেছি। তবে এই হার্টের ছিদ্রটা বেশিরভাগ মানে অসহায় গরিব মানুষদের আমি দেখতেছি, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে। আমার কাছে খুব কষ্ট লাগে আসলে ভাই, যে মানে জন্মগতভাবে হাড়ের ছিদ্র। তো আমাকে অনেক জেলা থেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছে ভাই আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ, আমি গার্মেন্টসে চাকরি করি, এই হাড়ের ছিদ্র মানে অপারেশনটা আমি কোন হাসপাতালে গেলে কোথায় গেলে আমি সহজে করাতে পারবো, আমাকে ভাই এরকম ভাবে বলে আমার মনে খুবই কষ্ট লাগে ভাই। আমি খুব মানে কষ্ট ফিল করি। আর মানে আমাকে মানে ইদানিং আমাকে অনেকে এরকম ভাবে খালি কমেন্ট করতেছে যে ভাই আমার বাচ্চার হাড়ের ছিদ্র, আমার বাচ্চার হাড়ের ছিদ্র, কোথায় যাব, কম খরচে কোথায় চিকিৎসা সেবা নিতে পারবো। আমি ভাই কষ্ট খুব মানে ফিল করি যখন আমাকে আমার বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করে। কিছুদিন আগে চট্টগ্রাম থেকে একজন গার্মেন্টসের কর্মী আমাকে ফোন করেছে যে ভাই আমার বাচ্চাটা হার্টের ছিদ্র ভাই, আমি চট্টগ্রাম medical কলেজ হাসপাতালে দেখিয়েছি, তারা আমাকে ঢাকাতে চিকিৎসা নেওয়ার জন্য আমাকে সাজেশন দিয়েছে, ভাই এখন আমি কি করব। মানে আমার ভাষা প্রকাশ করতে পারছি না যে আমি কি বলবো। তা আমাকে অসংখ্য আমাকে এরকম কমেন্ট করতেছে যে জন্মগত হার্টের ছিদ্র, এই অপারেশন কোথায় কম খরচে আমরা কোথায় করাতে পারবো। তা ইতিপূর্বে আমি এরকম একটা ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড দিয়েছি। যদি বাচ্চা শিশুদের যদি কোনো হাড়ের ছিদ্র বা বাল্বের কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই অবশ্যই আপনারা হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে নিয়ে আসবেন, সেটা হলো আগারগাঁও শেরেবাংলা নগর। আমি কিন্তু ইতিপূর্বে আরো কয়েকটা ভিডিও বানিয়েছি। আমি আবারও বলছি, বলার কারণ হচ্ছে অনেক আমাকে বলে যে আপনি বেশি কথা বলে, অনেকে বলে থাকেন, কিন্তু আমি বলি বেশি কথা বলি কিসের জন্য? আপনাদের জন্য মিয়া, আপনাদের জন্য বেশি কথা বলি। কারণ আপনারা তো ঘরে বসে তথ্য পাওয়া যান, আর তথ্য নিয়ে তৈরি করতে অনেক কষ্ট লাগে। আর যারা নিয়ে ভিডিওগুলো দেখে, যাদের কাজে লাগে তাদের কাছে অনেক অনেক মজা লাগে, আর যাদের কাছে ভালো লাগে না তার কাছে মজা জীবনও লাগবে না। যাই হোক, এখন কথা হচ্ছে যদি কোনো কারো পরিবারের শিশু বাচ্চাদের হাড়ের ছিদ্র থাকে জন্মগতভাবে, অবশ্যই এটা আপনারা হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে নিয়ে আসবেন, যেটাকে বলা nicbd, অর্থাৎ এটা শেরেবাংলা নগর, এটা সরকারি একটা হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল। এখানে নিয়ে আসলে বহির্বিভাগে টিকিট কেটে আপনার বাচ্চাকে প্রথম দেখাবেন, দেখানোর পরে বিভিন্ন টেস্ট করবেন, টেস্ট করার পরে তাদের সাথে আপনারা কথা বলবেন। সরকারের যে খরচটা আছে সে খরচটা কিন্তু আপনার বহন করতে হবে 100%। তবে প্রাইভেট হাসপাতালের চেয়ে এখানকার খরচ অনেক অনেক কম। তো যাই হোক, আমার কষ্ট লাগে অনেক, আমাকে এই বিষয়টা আমাকে অনেকে নিয়ে আমাকে কমেন্ট করে যে ভাই আমার বাচ্চা হার্টের সমস্যা, হার্টের ছিদ্র, আমরা এই মুহূর্তে কোথায় গেলে এই চিকিৎসা সেবাটা নিতে পারবো। তো যাই হোক, আমি বলবো দেখেন মেডিকেলের তথ্য কিন্তু কেউ দিতে পারে না। আর আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা দেখেন, প্রত্যেকটা মানে কমেন্টের রিপ্লাই আমি দিই কিনা দেখেন, আপনি ঘুরে আসেন চ্যানেলে গিয়া দেখেন যে আমার ইউটিউব চ্যানেলে all medical information চ্যানেলে গিয়ে দেখেন যে আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। দেখেন আর কোনো ইউটিউবার এরকম রিপ্লাই দেয় কিনা। কমেন্ট টার্ন অফ করে রাখে, কমেন্টের যে নোটিফিকেশন টার্ন অফ করে রাখে, আর আমি টার্ন অফ করি না, আমি সারা রাত করে আমি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তাই বলবো আমি আপনাদের উদ্দেশ্য চ্যানেলটি খুলেছি, যারা অসহায় আছেন আমার মতন অসহায়, আমি তাদেরকে বলবো আমার কমেন্ট বক্সে।